জাহিল অকলে যেটা করছইন, এখন ইসলামর নাম লইয়া ওতায় ওতা কররা। কার কথা কইয়ার তো বুঝরা না। আমি ডরাই উরাই না, ইটা জামাতে ইসলামর কথা কইয়ার। আগেও যেলা খারাপ কামর প্রতিবাদ করছি, মূর্তির ব্যাপার খুব ব্যাপক আলোচিত অইল না? জি, আমি আমার ইমানি দায়িত্ব হিসাবে আমি তার প্রতিবাদ করছি। আমি সর্বপ্রথম মনে হয় সিলেটও আমিও প্রতিবাদ করছি। তবে আইজকাইল তো মুশকিল অইল, এগুলো অলি অস্বীকার করইন, মাতইন না। তার বাস্তব প্রমাণ অইল অলি অকলর মাজার ভাঙ্গিতরা, লিস্ট উস্ট করা আছে, কিতার লাগি এখন বাদ দিছইন জানি না। তাখতা আছলো ফিল্ডো, দেখা গেল। তাখতা আছলো, দেখা গেল। আচ্ছা, আমি জিকার করি, সব পুরুষ অকলে তো আর খাড়ু ফিন্দিছইন না, আর আমরা তো আসমান থাকি আইছি না। জি, এর কারণে আমি প্রায়ও কই, ইলা জমাইল কোনো মহফিল অইলে কই, বলে প্রত্যেকেই আমরা সচেতন অইতে অইব এবং জনসমর্থন গড়িয়া তুলতে অইব। যে কোনো বালা কাম করতে অইলেও জনসমর্থনর দরকার আছে। জি, সংগঠিত অইতে অইব। দুর্বলতা যেটা আছে তা কাটিয়া সংগঠিত অইতে অইব। যে অলি মানে না, আপনারার কাছে আপিল করিয়ার আমি, যে অলি মানে না, কোরআন শরীফ মানেনি? কোরআন শরীফও নাইনি অলি অকলর কথা? আসহাবে কহফর ব্যাপার যেটা কোরআন শরীফও সূরা কাহফও বিস্তারিত আলোচনা অইছে। ইটা দেখইন নানি, পড়ইন নানি, মাতইন না? আর কোরআন শরীফর আয়াত যেটা সবসময় ওয়াজও হুনইন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। জি, অলির ডেফিনেশন বা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনছেন এবং পরহেজগারি এখতিয়ার করছেন। ও পরহেজগারি কিতা? যারা গুনাহ থাকি বাঁচিয়া থাকছেন। আর গুনাহ থাকি বাঁচিয়া থাকলে আল্লাহর দয়া শামিল হয়ে যায়, রহমত শামিল হয়ে যায়। তখন এই ব্যক্তির দ্বারা এবাদত বন্দেগি, এই ব্যক্তি এবাদত বন্দেগি করেন, এবাদত বন্দেগি আল্লাহ বরকতও দেন আর মজা লাগাইয়া দিলেন। আর এই সমস্ত নওয়াফিল দ্বারা, নফল এবাদত দ্বারা তো আল্লাহর কুরবত, ফরজ নমাজ দ্বারা মানুষ আল্লাহর কুরবত হাসিল করে, আর নওয়াফিল এবাদত দ্বারা, নফল এবাদত দ্বারা আল্লাহর কুরবত কি কুরবত যেটা আল্লাহর মহব্বত হাসিল করে। যখন আল্লাহর কোনো বন্দায় আল্লাহর মহব্বত হাসিল করিলেন, এই পর্যায়ে ফসি যায়, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খুদ তার এই বন্দারে মহব্বত করে। যদি দেখতে চাই আমার লগে কিতাব আছে, আমি কিন্তু এবারত একটা উপরছি না, সব মা আসল কইয়ার। যখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার এই বন্দারে মহব্বত করেন, তো জিবরিলে আমিন যে ডাকিয়া কইন, ও জিবরিল, জমিনও আমি আমার অমুক বন্দারে মহব্বত করি, তুমি জিবরিলে মহব্বত করো। জিবরিলে আমিনে মহব্বত করেন, তাই আসমানবাসী হলরে অর্থাৎ ফিরিস্তা কুলরে জানাই দিন যে জমিন ও পরবর্তীকারে আলমে তার অমুক বন্দারে মহব্বত করেন, তুমি তাই মহব্বত করো। ও ফিরিস্তা হলে মহব্বত করো। এরপরে ফাইউদাহুল কবুল ফিল আরদ, এরপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার এই বন্দার মহব্বত জমিনবাসীর অন্তর আল্লাহ ডালিয়া দিলে। তবে কত হইল, সবরে সবে বালা পায় না, পাইছে নি পায়নি? ইতিহাস দেখো কা, আইমাই মুহাদ্দিসিন দেখো কা, আইমাই মুজতাহিদিন দেখো কা, আইমাই ফুকাহাগুলোর জিন্দগিও দেখো কা, অলিয়া আল্লাহগুলোর জিন্দগি দেখো কা, সবরে সবে মানে না। তোমার যদি পছন্দ হয় না, এই কথা মনে করবার কোনো কারণ নাই বলে তুমি সব জানি লিছ, সব জানো, সব জানে সব বুঝে যে দাবি করবো হে কিচ্ছু জানে না। কারণ জ্ঞান বা ইলিমর শাখা অত বেশি, সবর পক্ষে সব কিছু জানা মোটেও সম্ভব নয়। সব বিভাগ আলাদা। শিক্ষা ডিপার্টমেন্টের বা দেখো আপনারা তো সচেতন মানুষ, শিক্ষিত মানুষ, এক বিভাগ নেই জি, কত বিভাগ রয়ে গেছে, কত বিভাগ রয়ে গেছে। এটা বাকি সব ছাড়ৌকা, ও গর্জনার উপরে আদার জায়গা, কোনো কটা বিভাগ আছে? 60টা বিভাগ আছে, কোনো 60টা বিভাগ আছে। চৌক একটা, নাক কান গলা একটা, ব্রেইন একটা, আর 60টা নয়।
নাক কান গলা চোখ দাঁত, জি, চারটা বিভাগ রয়ে গেছে। চাইরো বিভাগ আলাদা আলাদা বিশেষজ্ঞ আছেন না? দাঁতের সমস্যা হইলে তো আপনি ব্রেইনের ডাক্তারের কাছে যাই না, হ্যাঁ না, বিভাগ আলাদা। তাই এই ব্যাপারে আমি অতটুকু কই, সবসময় কই যে তুমি বুঝো না, তোমার এই চোখ নাই, তোমার আল্লাহ এই চোখ দিছই না, এই বুঝ তোমার নাই, যখন তুমি তোমার মনে পড়েন না, ভালো লাগে না, তুমি আলাদা থাকো, দূরেই থাকো। আলোচনা সমালোচনা করার তোমার কোনো অধিকার নাই, তুমি যেহেতু এই বিষয়ের কোনো বিশেষজ্ঞ না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করতে হইলে তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতোই তৈব, নিম্নতমকে ইমাম শাফির রহমতুল্লাহ আলাইহির মতো ওই তৈব না, মাতই না, তাই না? আরো মজবর ইমাম এখন হয়ে গেছে তো মুশকিল হয়ে গেছে, ইলিম পড়ে গেছে বেজাঘাত। আর সবচেয়ে বড় হইল যে তার জীবনে ইলমর মূল ভিত্তি যেটা আরবি হাদিস শরীফের কিতাব কুরআন শরীফ এবারত পড়তে পারতো না, কিন্তু মুখস্থ দুই এক হাদিস বাংলা পড়িয়া কয়ে হ্যাঁ সব জানিলিস, এটাই গেছে বেলা। এর লাগি ইটারটা কি বাসিয়া সতর্ক থাকা দরকার। তবে আশ্চর্য লাগে আমার কাছে, ও কদিনের ঘটনা বলি থাকি যেটা দেখি আর আশ্চর্য লাগে, তারা অলি আল্লাহ মানে না এবং তার মাজার বাংত লিস্ট পর্যন্ত আছে তারা গেছে, কিন্তু তারা আবার হিন্দুর মন্দির ভাড়া দেয়, হেরার লাগে অত সম্পর্ক, হ্যাঁ মহব্বত দেখা যায় হবাই বাড়ি গেছে। হ্যাঁ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করব হে ওই সম্প্রদায় মুক্ত হয়ে দিব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হাদিস শরীফ, হাদিস শরীফ। অন্য সম্প্রদায়ের অনুসরণ ফারা দিয়ে হন গিয়ে গান গা, হ্যাঁ আর কিতা কইন যে ওটা, হ্যাঁ আশীর্বাদ, আশীর্বাদ কামনা করো। এটা শিকে আইছ না আগটা কি তো চলিয়া জি মুদ্রার হো ফিট আর ও ফিট, হ্যাঁ মুদ্রার হো ফিট ও ফিট সমান। জালিম জুলুম, জুলুম দেখা যায় এখন আরো ব্যাপক হয়েছে জি। এই সমস্ত জালিম হলরে অন্তত পক্ষে ই সংবাদ বসানি দরকার নাই বলে ও যে জুলুম করদায়, অন্যরে মারিয়া ফেলায়, অন্যর মাল আত্মসাৎ করদায়, মাতই না বা জ্বালাইয়া ফেলা যায় আজকে। এই ক্ষমতা তো একদিকে চিরস্থায়ী নাই, অন্যদিকে এটা তো আল্লাহ মাফ করতা নাই।
মাতইন না। ইটা কোরআন শরীফ, হাদিস শরীফ পড়ছেন নি? ইটা জানি না, বেশি পড়ি দিছেন, বেশি পড়ি দিছেন, পড়ছেন মানে বেশি পড়ি দিছেন, এর লাগি ইটা অয়। আর নাইলে তো অন্যর হক থাকি, ইটা জুলুম থাকি বাঁচিয়া থাকলাম। জাহিল অকলে যেটা করছেন, এখন ইসলামের নাম লইয়া ওটাই ওটা কররা। কার কথা কইয়া তো বুঝলে না, আমি ডরাই ওরাই না, ইটা জামাতে ইসলামের কথা কইয়া। আগেও যেলা খারাপ কামের প্রতিবাদ করছি, মূর্তির ব্যাপার খুব ব্যাপক আলোচিত হইল না জি। আমি আমার ইমানি দায়িত্ব হিসাবে আমি তার প্রতিবাদ করছি। আমি সর্বপ্রথম মনে করছি সিলেটু আমিও প্রতিবাদ করছি এটা বিস্তারিতভাবে। এটা ইমানি দায়িত্ব, কারণ আল্লাহ হাবিবে ফরমাইছেন মান রাআ মিনকুম মুনকারান, একে তো দায়িত্ব হইল কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কামের আদেশ, খারাপ কামের নির্দেশ এই উম্মতের দায়িত্ব। আর আল্লাহ হাবিবে ফরমাইছেন ইযা রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাযালিকা আদআফুল ঈমান ওয়ালাইসা যালিকা মিন ওয়ালা শাইউন। যে কেউ যদি কোনো খারাপ কাম, গুনার কাম দেখে, তাহলে তার শক্তি সামর্থ্য থাকলে হাত দ্বারা প্রতিহত হতো, উড়াই দিত। আর যদি দুর্বল হয় হাত দ্বারা, হাত দ্বারা সব জায়গা সম্ভব না, এখান তো সবাই বুঝে না জি, তাইলে জবান দ্বারা প্রতিবাদ করতাম। আর যদি এতই দুর্বল হইন যে হাত দ্বারাও পারতা নয়, জবান দ্বারাও প্রতিবাদ করতে পারতা নয়, তাইলে তৃতীয় অপশন, শেষ অপশন একজন ইমানদারের লাগি, এরপরে আর কোনো ইমানের কোনো জায়গা নাই, কোনো স্তর নাই, এটা হইল অন্তর দ্বারা এই খারাপ কামরে ঘৃণা করতা। লাইসা যালিকা মিন ওয়ারা শাইউন, এরপরে আর কোনো কিছু রইছে না বাকি ইমানের।